নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেমনটা আমরা সবাই জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আবারও আমাদের পশ্চিমবঙ্গের তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হলেন। আর মুখ্যমন্ত্রী হয়েই কিন্তু তিনি প্রথম দিনই ৫টি প্রকল্প শুরু করে দিলেন। যেমনটা বন্ধুরা আমরা সবাই জানি যে ভোটের আগেই কিন্তু মুখ্যমন্ত্রী নতুন নতুন অনেকগুলি প্রকল্পের কথা বলেন, যেগুলি থেকে কিন্তু আপনারা সবাই নানান ধরনের সুবিধা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাই এবার কিন্তু ভোটে জেতা মাত্রই মুখ্যমন্ত্রী প্রথমেই এমন ৫টি প্রকল্প শুরু করে দিলেন, যেগুলি থেকে কিন্তু আপনারা সবাই কেউ কেউ ৫,০০০, ১০,০০০, ২০,০০০, ৫০,০০০ থেকে ১ লক্ষ থেকে ২ লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন। তো আসুন এবার আমরা সবার প্রথমে জেনে নেব এই ৫টি প্রকল্পের নাম কি, তারপর প্রত্যেকটি প্রকল্পে কিভাবে আপনারা আবেদন করবেন, কোন প্রকল্পের জন্য আপনার কোথায় গিয়ে যোগাযোগ করতে হবে এবং আপনাদের কি কি যোগ্যতা থাকলে কোন কোন প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন, সবটাই আপনারা জানতে চলেছেন। তো এখানে দেখুন হেডলাইনে পরিষ্কার করে বলা হয়েছে যে ৫টি প্রকল্পের আবেদন শুরু হলো সারা রাজ্য জুড়ে। মুখ্যমন্ত্রী মমতার নতুন উদ্যোগ, খুবই খুশি গরিব ও খেটে খাওয়া মানুষ। এই ৫টি প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় গিয়ে যোগাযোগ করবেন এবং কতটা বয়স হতে হবে, সবটাই কিন্তু আপনারা জানতে চলেছেন। তবে তার আগে যদি আপনারাও চান আপনাদের ব্যাংকে এই ধরনের প্রকল্পে সরাসরি সুবিধা দেওয়া হোক, তাহলে কিন্তু সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো প্রথমেই কিন্তু আপনারা ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলা অনুযায়ী খবরগুলি আপনাদের মোবাইলে পাঠাতে আমাদের সুবিধা হবে। তো এখানে দেখুন প্রথমে নিচে ৫টি প্রকল্পের নাম বলে দেওয়া হয়েছে। ১ নম্বর হচ্ছে গীতাঞ্জলি প্রকল্প, ২ নম্বরে গতিধারা প্রকল্প, ৩ নম্বরে হাসির আলো, ৪ নম্বরে শিশু সাথী প্রকল্প, ৫ নম্বরে রয়েছে নির্মাণ শ্রমিকদের বার্ধক্য ভাতা। তো এই ৫টি প্রকল্পে কিভাবে আপনারা আবেদন করবেন, কি কি যোগ্যতা থাকতে হবে, সবটাই কিন্তু জানতে চলেছেন। এরই সাথে কি কি ডকুমেন্টস থাকা প্রয়োজন, তো এই সমস্ত কিছু জানতে হলে কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখবেন। তো এখানে সবার প্রথমে যেটা রয়েছে গীতাঞ্জলি প্রকল্প। এই প্রকল্পে বলা হয়েছে যাদের নির্দিষ্ট ঘরবাড়ি নেই, যাদের মাথায় ঠিক মতো ছাদটাও নেই, তাদের কিন্তু আবাস দেওয়া হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। শুধু কিন্তু তাদের একটি নিজস্ব জমি থাকতে হবে, তাহলেই কিন্তু আবাসন দপ্তরের তরফ থেকে এই টাকাটা সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। এবার বলা হয়েছে এই টাকাটা কিভাবে দেওয়া হয়েছে। প্রথমে যেটা বলা হয়েছে, যদি সমতল ক্ষেত্রে বাড়ি তৈরি করতে চায় সেক্ষেত্রে কিন্তু ১,২০,০০০ টাকা দেওয়া হবে। আর যদি পার্বত্য অঞ্চল বা সুন্দরবন এই সমস্ত দুর্গম এলাকায় যদি বাড়ি তৈরি করতে চান সেক্ষেত্রে ১,৩০,০০০ টাকা দেওয়া হবে। আর টাকাটা কিন্তু এখানে দেখুন প্রথমে ৭০% আর তারপরে ৩০% হারে সরাসরি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে। এবার বলা হয়েছে কারা কারা আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে যাদের ঘর বাড়ি নেই অথচ তাদের জমি আছে তারাই এখানটাতে আবেদন করতে পারবেন। অবশ্যই তাদের মাসিক আয়টা ৬,০০০ টাকার নিচে হতে হবে বা ৬,০০০ হলেও চলবে। রাজ্যের প্রত্যেকটি গরিব মানুষই এই প্রকল্পে আবেদন করতে পারবে। যোগাযোগ করার জন্য বা কোথায় যোগাযোগ করবেন দেখুন সেটা বলা হয়েছে।
যোগাযোগ করার জন্য জেলা স্তরের প্রত্যেকটি মহকুমা শাসক বা এসডিও বিডিও অফিসে গিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। এবার কথা হচ্ছে টাকাটা পাওয়ার জন্য আপনারা কোথায় গিয়ে যোগাযোগ করবেন। এটার জন্য অবশ্যই আপনার জেলা স্তরের প্রত্যেকটি মহকুমা শাসক বা এসডিও বা বিডিও অফিসে গিয়ে আপনি যোগাযোগ করতে পারবেন। এরপরে যেটা প্রকল্প আছে সেটার নাম হচ্ছে গতিধারা প্রকল্প। এই প্রকল্পে বলা হয়েছে যে 20 থেকে 45 বছরের বেকার যুবক যুবতীরা যদি গাড়ি চালিয়ে রোজগার করতে চায় তাহলে যে কোনো বাণিজ্যিক গাড়ি কিনলেই রাজ্য সরকার গাড়ির মোট দামের 30% অথবা সর্বোচ্চ 1 লক্ষ টাকা দেবে এবং এই 1 লক্ষ টাকা তার ফেরত দিতে হবে না। শারীরিকভাবে পিছিয়ে পড়া মানুষরাও এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। এরপরে প্রকল্পটার নাম হচ্ছে গতিধারা প্রকল্প। তো এখানে দেখুন বলা হয়েছে পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্যই রাজ্য সরকারের তরফে এই প্রকল্পটা শুরু করা হয়। এই প্রকল্পের আওতায় 20 থেকে 45 বছরের বেকার যুবক যুবতীরা যদি গাড়ি চালিয়ে রোজগার করতে চায় সেক্ষেত্রে গাড়িটিকে কেনার জন্য 30% করে সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সাহায্য করা হবে রাজ্য সরকারের তরফ থেকে। এবার কথা হচ্ছে এই প্রকল্পে আবেদনের কী কী শর্ত রয়েছে। অবশ্যই বয়স থাকতে হবে 20 থেকে 45 বছরের মধ্যে, আর পারিবারিক ইনকামটা 25,000-এর নিচে থাকতে হবে। অবশ্যই আবেদন করতে গেলে আপনার এমপ্লয়মেন্ট ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকতে হবে। এরই সাথে যদি আপনাদের এসসি এসটি কার্ড হয়ে থাকে ক্যাটাগরির মধ্যে, তাদের কিন্তু বছর 5 বছরের ছাড় রয়েছে এবং ওবিসিদের জন্য 3 বছরের ছাড় দেওয়া হবে। এরপরে যেটা বলা হয়েছে যোগাযোগ কোথায় করবেন। যোগাযোগ করার জন্য দেখুন কি বলা হয়েছে যে জেলার ক্ষেত্রে আঞ্চলিক পরিবহন আধিকারিক বা আরটিও বা এসটি এর বিভিন্ন আঞ্চলিক জায়গায় গিয়ে আপনার যোগাযোগ করতে হবে। পরবর্তী প্রকল্পটির নাম হচ্ছে হাসির আলো। তো এই প্রকল্পের সম্পর্কে দেখুন এখানে বলা হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের সারা জীবনের বিদ্যুতের বিল মাফ করবেন। মানুষের মন জয়ের জন্য মমতার নতুন উদ্যোগ, সমস্ত গরিব ও খেটে খাওয়া মানুষদের জন্য বিনামূল্যে বিদ্যুৎ দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার এইরকম ঘোষণায় সারা রাজ্যের মানুষ খুবই খুশি। গরিব ও খেটে খাওয়া মানুষের বিদ্যুতের বিল মাফ করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাসির আলো নামে নতুন প্রকল্পটি শুরু করেন। তথ্যসূত্রের খবর অনুযায়ী খুব শীঘ্রই হাসির আলো প্রকল্পটি শুরু হতে চলেছে। এরই সাথে যেটা বলা হয়েছে পরবর্তী প্রকল্পটির নাম শিশু সাথী প্রকল্প। এই প্রকল্পে দেখুন বলা হয়েছে এই প্রকল্পের মূল লক্ষ্য হচ্ছে শিশুদের হৃৎপিণ্ডে বিনামূল্যে অস্ত্রোপচার করা, মানে অপারেশনের জন্য। এই প্রকল্পে জন্মের পর থেকে 18 বছর পর্যন্ত শিশুদের যদি হৃদয় বা হৃৎপিণ্ড সংক্রান্ত যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে রাজ্য সরকারের তরফ থেকে তার চিকিৎসার ভার নেওয়া হবে। এটার জন্য কোথায় যোগাযোগ করবেন দেখুন বলা হয়েছে এটার জন্য আপনাকে কলকাতার পিজি হাসপাতাল, এসএসকেএম হাসপাতাল এবং কলকাতার মেডিকেল কলেজ ও হাসপাতালে গিয়ে আপনার যোগাযোগ করতে হবে। এরপরে যেটা প্রকল্প আছে সেটার নাম এখানে বলা হয়েছে নির্মাণ শ্রমিকদের জন্য বার্ধক্য ভাতা। এখানে দেখুন প্রথমে বলা হয়েছে এই প্রকল্পে আবেদন করতে গেলে নির্মাণ কর্মীর বয়স 18 থেকে 60 বছরের মধ্যে হতে হবে। এবার বলা হয়েছে এই প্রকল্পে কি কি সুবিধা পাবেন। তো এখানে এক এক করে সমস্ত সুবিধা দেখে দিচ্ছি। প্রথম সুবিধা পাবেন যে কঠিন ব্যাধি বা চিকিৎসার জন্য প্রতি বছর 10,000 করে টাকা দেওয়া হবে। 2 নম্বর বলা হয়েছে অপারেশনের জন্য 30,000 টাকা এবং প্রতি মাসে পেনশন হিসেবে 500 টাকা থেকে 870 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এরপরে ঘর তৈরির জন্য 50,000 টাকা লোন বা ঋণ হিসেবে আপনারা পেতে পারেন। এরপরে বলা হয়েছে শিক্ষার জন্য 2,000 থেকে 15,000 টাকা পর্যন্ত দেওয়া হয়। এবার এই প্রকল্পের জন্য আবেদন কিভাবে করবেন, দেখুন কোথায় যোগাযোগ করবেন বলা হয়েছে পশ্চিমবঙ্গের নির্মাণ কল্যাণ দপ্তরে গিয়ে 27 নম্বর ও 31 নম্বর ফর্মটা ফিল আপ করতে হবে এবং সেই দপ্তরে এই ফর্মটি জমা করতে হবে।